মরনেরই ভয় করি না, তোমায় পাখি ভুলব না। বেশি ভালোবাসি।
ওগো পাখিরাজ, তোমার ভালোবাসার জন্যে আমি যে তোমার কাছে ফিরে এসেছি, তবু যে আমার একটি কথা খুব জানতে ইচ্ছে করছে।
বলো পাখিনি, একটি কেন কথা, তুমি আমার সাথে দশ দশটি কথা বলতে পারো, কোনো সমস্যা নেই। বলো
পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো, তাই না?
বলো। হ্যাঁ
তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
পাখিনি, ভালোবাসা কখনো বোঝানো যায় না রে।
ওগো পাখিরাজ, তুমি আমাকে হাসালে।
বলো
ভালোবাসা হতো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
পাখিনি, দেখো কত পাখি আমাদের দিকে তাকিয়ে আছে, এতগুলো পাখির সামনে কি তুমি আমাকে অপমান করছো?
হ্যাঁ, কেন তাকিয়ে আছে তাকে তুমি জানো পাখিরাজ?
কেন
এখানে যত পাখিনি পাখিরাজ আছে তাদের মধ্যে যে আমার পাখিরাজই একজন, সেটা দেখার জন্যেই।
পাখিনি?
বলো।
আমার মনে হচ্ছে কি তুমি মনে হয় আমার সাথে দুষ্টুমি করছো, তাই না?
না গো পাখিরাজ,
তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার প্রমাণ চাচ্ছ তুমি?
আমি যে শুধু আমার ভালোবাসাটুকু বুঝতে চাই,
এই পাখিনি, এই আমি একটিবার জন্য কল্পনা করতে পারিনি তুই আমার কাছে সেই ভালোবাসার প্রমাণ চাবি। এবার আমি বুঝতে পেরেছি পাখিনি, আজ আমি তোকে সেই ভালোবাসাটুকুই বুঝাবো। আমি যদি তোকে সেই ভালোবাসা না বুঝাই তাহলে তুই আমাকে ভুলে যেতে পারিস। আমি তো কতটুকু ভালোবাসি তুই জানতে চাস?
আমিও তোমার ভালোবাসাটুকুই বুঝতে চাই।
বুবুখেরা কে সাক্ষী, আমি তোমায় ভালো বাসি,
সত্যি বলছো পাখিরাজ?
জীবন জৈবন তোমায় করব পাখি দান রে।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর, নকল হতে সাবধান, Mofiz বন্ধু ক্লাব।
তুমি আমার মনের রানী, আমি তোমার মনের রাজা।
ভালোবাসা দুইজন করব আমরা সাথে, মরনেরই ভয় করি না, তোমায় পাখি ভুলব না, মরতে হলে দুইজন মরব আমরা সাথে। আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি,
বাবা।
প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে গো। পাখিনি, এবার তো ভালোবাসাটা বুঝতে পেরেছো তাই না?
বলো পাখিরাজ, আমার বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস কি করে হবে? আমি তোমাকে ভালোবেসে মালাটা পরালাম, আর সেই মালাটা তুমি অন্যজনকে দিতে পারলে? কথায় আছে না ভাই, এ যুগের মেয়েদের কোনো বিশ্বাস নেই। এরা শুধু প্রেম করতে জানে, মনটা দিতে জানে না। কারণ শুধু আমাদের কাদাতেই জানে। জানো পাখিনি, আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি, কিন্তু তুমি আমার ভালোবাসাটা বুঝতেই পারছো না। কি করে বুঝবে? তুমি আমার কাছে আসো, আমার দু চোখের দিকে তাকাও, তাহলে বুঝতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসি, তাই না?
সত্যি বলছো? তোমার কাছে থাকলেই বুঝতে পারবো।
কিছু দেখতে পাচ্ছ?
কিছুই দেখছি না পাখিরাজ, সত্যি বলছি।
মিথ্যে কথা কিন্তু বলবে না। কিছুই দেখতে পাচ্ছ না?
না তো।
ওকে আমার ভালোবাসাটা বোঝাতেই হবে। আমি যদি ওকে ভালোবাসাটা না বোঝাই তাহলে আমরা যে অন্যায়টা করেছি এই অন্যায় কখনোই মাফ হতে পারে না। কারণ ওকে নিয়ে আমার সেই গুরুদেবের কাছে যেতে হবে, গুরুদেবের কাছে গিয়ে আমার ক্ষমা চেতেই হবে। কারণ ওকে ছাড়া আমি কখনোই গুরুদেবের কাছে যেতে পারবো না। তার আগে ওকে আমি ভালোবাসাটাকে বোঝাইনি। পাখিনি, তুমি তাহলে কিছুই বুঝতে পারোনি তাই তো?
না গো পাখিরাজ।